বাংলাদেশে যদি বাচ্চাদেরকে English শিখাইতে পারো, এটা বাংলাদেশের জিডিপিতে ইম্প্যাক্ট লাগে।
Oh yeah.
যে English would be the biggest coding language because ChatGPT আসার কারণে তুমি জাস্ট ইংলিশে বলবা, ও কোড তো করেই দিবে।
Mm.
তুমি একটা ভাষা শিখাবা, একটা স্কিল শেখাবা, একটা দেশে পাঠাবা, খেলা শেষ। আর কিছু না কিন্তু, এত কমপ্লেক্স কিছু না। So আমরা এখন এই বছর যেটা ফোকাস করছি, অন্য সবকিছু বাদ, আমরা ইংলিশটা একদম পারফেক্ট করতে পারি কিনা, একদম পারফেক্ট। It's like academics, আমরা একাডেমিক একদম পারফেকশনিস্ট লেভেলে নিয়ে যাব। আমাদের এখানে আসবে, ও বেসিক্যালি ফার্স্ট, সেকেন্ড, থার্ড হওয়ার জন্য যা লাগে তা হবে। আমাদের চোদ্দশো স্টুডেন্ট তাদের ক্লাসে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে। এখন সবাই তো ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে না, রাইট? এটা তো it's a zero sum game, but ওইটার সব এলিমেন্টস আমরা দিব আর ইংলিশে একদম ডেপথে যায় ওই জিনিসটা করবো। Because দিন শেষে এই যে এখন একটা কথা বলতেছি, English would be the biggest coding language because ChatGPT আসার কারণে তুমি জাস্ট ইংলিশে বলবা, ও কোড তো করেই দিবে।
Mm.
বাট এই জিনিসটা যে সো ফ্রিকিং ইম্পর্টেন্ট। যেমন আমাদের বা- বাইরে রেমিটেন্সের ক্ষেত্রে যদি বলো, বাংলাদেশের সেকেন্ড বিগেস্ট জিডিপি কন্ট্রিবিউটর। তুমি একটা ভাষা শিখাবা, একটা স্কিল শেখাবা, একটা দেশে পাঠাবা, খেলা শেষ। আর কিছু না কিন্তু, এত কমপ্লেক্স কিছু না। তো ভাষাটা লাগবেই। তুমি বিদেশ যেতে চাও, হায়ার স্টাডিজ, তোমাকে ভাষাটা লাগবে। বাংলাদেশে কোনো ভালো একটা চাকরি করতে চাও, ভাষাটা লাগবে। এআই এর সাথে কথা বলতে চাও, হ্যাঁ, বাংলা অনেক বেটার হচ্ছে, বাট ইংলিশে would always be better because or training এ ইংলিশের এটা আরো অনেক বেশি থাকবে অলওয়েজ। এইটা যদি শেখানো যায়, we see we can bring a huge impact.